গভীর রাতে মেয়েটি তার সামনে এক অদ্ভুত মেয়েকে দেখতে পায়, যে কিনা মেঝেতে অদ্ভুতভাবে তার সামনে এগিয়ে আসছিল। যখন সে অদ্ভুত মেয়েটি তার সামনে এগিয়ে আসছিল, সে ভয়ে স্তব্ধ হয়ে যায়। তার পাশে থাকা মেয়েটি সেটিকে দেখে লুকিয়েছিল। সে যখন সেটিকে দেখে লুকিয়ে পালানোর চেষ্টা করে, তখন সে মেয়ে আত্মাটি তার হাত ধরে ফেলে। মেয়েটি ভয়ে অজ্ঞান হয়ে যায়। যখন সে চোখ খুলে, তখন তার সামনে এক বাচ্চা মেয়ের আত্মা দেখতে পায়। সে মেয়েটির সামনে এগিয়ে গিয়ে বলে, এত রাতে তুমি এখানে কি করছো? মেয়েটির জবাবে কোনো উত্তর দেয় না। কিন্তু হঠাৎ সে দেখতে পায় সে বাচ্চা মেয়েটিকে ঘিরে অনেকগুলো আত্মা প্রার্থনা করছে। সে দেখে অবাক হয়ে যায়। আসলে সে বাচ্চা মেয়েটি ছিল তার বোন। সে তার বোনের কাছে গিয়ে জড়িয়ে ধরে এবং কাঁদতে থাকে। সত্যি বলতে সে ছোট বাচ্চাটি এতদিন কোমায় ছিল, এটি সম্পূর্ণ তার কল্পনা ছিল। আসলে মেয়েটির আত্মা কল্পনা জগতে বন্দী ছিল। মেয়েটি যখন তার বোনকে ছেড়ে দেয়, তখন সে পানিতে অনেকগুলো মানুষের কঙ্কাল দেখতে পায়। মেয়েটি কি পারবে তার বোনকে কল্পনা জগৎ থেকে ফেরাতে? সেটা দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন পার্ট 2।